তো যে সরকারকে তার সাধারণ কাজের জন্য মানুষের কাছে বারবার খতিয়ান তুলে ধরতে হয়, সেই সরকার আসলে সাধারণ মানুষের মূল সমস্যাগুলোর সমাধান করতে পারেননি। সরকার যেটাকে উন্নয়ন বলে মনে করেন, পশ্চিমবাংলার বেশিরভাগ মানুষের উন্নয়ন কি তাতে হয়েছে? প্রশ্নটা করতে হবে এই জায়গায় যেটাকে উন্নয়ন বলে চালানো হচ্ছে ওটা কার উন্নয়ন, কেন?
ক্ষমতায় এসে গত পনেরো বছরে মানুষের জন্য কি কি কাজ করেছে তৃণমূল সরকার, সেই উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্নে উঠছে যে ভোটের মুখে এই যে উন্নয়নের পাঁচালি আওড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা কি নির্বাচনে নিজেদের পক্ষে ন্যারেটিভ সেট করার জন্য লাভ হবে? কথা বলবো সব্যসাচী চট্টোপাধ্যায়ের সঙ্গে। ভোটের মুখে উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত পনেরো বছরে কি কি কাজ করেছে, কি কি উন্নয়নমূলক কাজ করেছে তৃণমূল সরকার, সেটাই তুলে ধরলেন। আচ্ছা, এই যে ভোটের মুখে এই উন্নয়নের পাঁচালি, এটা কি কোথাও গিয়ে নির্বাচনী যে ন্যারেটিভ সেটা নিজেদের পক্ষে ঘোরানোর চেষ্টা?
আমি বলছি প্রথমত এই উন্নয়ন শব্দটা নিয়ে আমার আপত্তি আছে। উন্নয়ন কার? উন্নয়ন কথাটা কি খুব স্যাক্রোসেন্ট যেটাকে চ্যালেঞ্জ করা যাবে না? সরকার যেটাকে উন্নয়ন বলে মনে করেন, পশ্চিমবাংলার বেশিরভাগ মানুষের উন্নয়ন কি তাতে হয়েছে? যদি সরকারের কথা সত্য হতো তাহলে পশ্চিমবাংলায় আট হাজার স্কুল বন্ধ হয়ে যাওয়া, সেটা কি অনুন্নয়নের খতিয়ান নয়? যদি সরকারের কথাই সত্য হতো আর যা হয়েছে তাই যদি উন্নয়ন হতো, তাহলে গোটা পশ্চিমবঙ্গে যখন বাল্যবিবাহের সংখ্যা মেয়েদের ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, সেটা কি অনুন্নয়নের খতিয়ান নয়? যখন দেখা যায় যে মিড ডে মিল যে স্কিম বামফ্রন্ট নব্বই দশকের মাঝামাঝি সময় এনেছিল, এটা এনশিওর করার জন্য যাতে প্রাইমারি স্তরে ছেলে মেয়েরা স্কুলে যায় এবং স্কুলে যাওয়ার আগ্রহ বাড়ে, সেই মিড ডে মিলের জন্য মাথাপিছু বরাদ্দ যখন কমে যায়, সেটা কি অনুন্নয়নের খতিয়ান নয়? যদি আমি প্রশ্ন করি যে গোটা পশ্চিমবঙ্গে নারী নির্যাতনের সংখ্যা যে হারে বৃদ্ধি পেয়েছে গোটা দেশের নিরিখে, সেই সংখ্যাটা কি উন্নয়ন বলে যা জিনিসকে চালানো হচ্ছে সেটাকে লজ্জা দেয় না? উন্নয়ন শব্দটাই খুব বিতর্কিত একটি শব্দ, মানে ডেভেলপমেন্ট। এই ডেভেলপমেন্ট শব্দটা যদি একদম আপনি এর প্রেক্ষিতগুলো খোঁজেন, দেখবেন গত কয়েক দশকে এটাকে খাইয়ে দেওয়া হয়েছে যে ডেভেলপমেন্ট is something যেটাকে কেউ চ্যালেঞ্জ করতে, উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, কার উন্নয়ন হচ্ছে, কেন হচ্ছে, কে লাভবান হচ্ছেন, কে ক্ষতিগ্রস্ত হচ্ছেন? গোটা পশ্চিমবঙ্গের শহরগুলোতে, শহরতলিগুলোতে এই মুহূর্তে সবচাইতে বড় সমস্যা হচ্ছে উচ্ছেদ। আপনি চলে যান পুরনো সম্পত্তি, ঠিকা প্রজা সম্পত্তি, বস্তি, পুরনো বাড়ির ভাড়াটিয়া, গরিব মানুষ থাকেন, তাদেরকে উচ্ছেদ করো। জমিগুলো নেবে কারা? নিচ্ছেন জমি হাঙররা।
নেওয়ার পর কি করছেন? সেখানে যে ফ্ল্যাট হচ্ছে সেই ফ্ল্যাটে কারা থাকছেন? যে মানুষ ওখানে থাকতেন সেই মানুষ কি ওখানে ফ্ল্যাট কিনতে পারলেন? তাহলে কি উন্নয়ন হলো? প্রশ্নটা করতে হবে এই জায়গায় যেটাকে উন্নয়ন বলে চালানো হচ্ছে ওটা কার উন্নয়ন, কেন, আর ওই উন্নয়নটাকে কেন সার্বিক উন্নয়ন বলে আমি ধরব? পশ্চিমবাংলার মানুষের রোজগার কত? শিল্প আদৌ এলো? কৃষিতে আমরা কতটা এগোলাম? বাংলা বামফ্রন্টের আমলে দু হাজার এগারো পর্যন্ত ধান উৎপাদনে দেশের মধ্যে প্রথম ছিল, মাছ উৎপাদনে দেশের মধ্যে প্রথম ছিল। আজকে কোন জায়গায় আমরা দাঁড়াচ্ছি? আমাদের IT sector যখন বামফ্রন্ট ছেড়ে গেছেন শাসন দু হাজার এগারো সালে, তখন ওই সেক্টর ফাইভ ছিল, আজও সেক্টর ফাইভ, আর একটা নতুন সেক্টর সিক্স নেই। এটা উন্নয়ন। রাস্তাঘাটে বেরোলে গাড়ি চলছে না, সমস্ত জায়গায় চলে যান দেখতে পাবেন শহর শহরতলিগুলোর রাস্তাঘাটের অবস্থা। এই গত বছর পুজোর আগে যখন বৃষ্টি হচ্ছিল, এই বছরে যখন কলকাতা ভাসছিল, শহরগুলো ভাসছিল, শহরতলি ভাসছিল, তখন উন্নয়নের কথা মনে ছিল না, তখন তো ঈশ্বরের হাতে ছেড়ে দিচ্ছিলেন।
কর্মসংস্থান, শিল্পের মতো বিষয়গুলি কি খুব সচেতনভাবে আড়াল করছেন মুখ্যমন্ত্রী?
আমি আবারও বললাম, উন্নয়ন শব্দটাকে যদি আপনি সন্দেহের চোখে না দেখেন তাহলে এদের রাজনীতিটা বুঝতে পারবেন না। এটা একটা ট্যাবলেটের মতন খাওয়ানো হচ্ছে, আপনি ট্যাবলেট খাবেন এবং ট্যাবলেট খেয়ে আপনি চলবেন, আপনি আসল প্রশ্নগুলো করবেন না। আসল প্রশ্নগুলোর মধ্যে থাকবে যে আপনার পাড়ায় ওই উন্নয়নের টাকা যখন আসে, সেই টাকার যে অংশটা দিয়ে উন্নয়ন করা দরকার তার একটা অংশ যখন কাটমানি হিসেবে তৃণমূলের কোনো নেতার কাছে চলে যায়, বা ওই গ্রামে যখন কেউ একশো দিনের কাজের যে প্রাপ্য টাকা সেটা যখন তুলতে যান, এমনকি এরম সিস্টেমও করেন যে টাকাটা ওই দেখবেন গ্রামের দিকে এক ধরনের ওই এটিএম মেশিনের মতন মেশিন পাওয়া যায়, মানুষ ওখানে যান, ওখান থেকে টাকা তুলে দিয়ে দেওয়া হয়, সেইখানে নেতা বসে থাকে, আগে ওইখান থেকে অংশটা নেতাকে দিতে হবে, তারপর বাকিটা সে পাবে। মানে আপনার ট্রানজ্যাকশন, ব্যাংক ট্রানজ্যাকশন হবার পরেও এটা হয়, চোখ রাঙানি দিয়ে এবং আঙুল উঁচিয়ে এই কাজটা করানো হয়। তাহলে এটাকে কি আপনি উন্নয়ন বলবেন? আসলে গোটা বাংলার সমাজে এই মুহূর্তে যেটা চলছে সেটা হচ্ছে উন্নয়নের নামে একটি জনবিরোধী নীতিকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, শুধু সংখ্যাধিক্যের জোরে, এবং আপনাকে ভাবতে বাধ্য করানো হচ্ছে যে এই নেতা নেত্রীরা না থাকলে এগুলো হয় না, হতো না, তাহলে তোমাদের এদের ভজনা করতে হবে। দেখবে যে মমতা ব্যানার্জি নিশ্চয়ই এটা বলেছেন যে কেন্দ্র টাকা দেয় না, আমি টাকা দিই।
এটা স্বাভাবিক, দু হাজার একুশ সাল থেকে উনি বলে যাচ্ছেন, তার আগেও বলেছেন।
কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকার বেশি পাই, আমাদের টাকাটা এখনও দিচ্ছে না। আশা করব তারা দেবেন, কবে আর দেবেন? ইলেকশন তো এসে যাচ্ছে, এরপরে কি ফেব্রুয়ারিতে ছাড়বেন, ছেড়ে বলবেন টাকাটা মার্চে খরচ হলো না ফিরে গেল।
আমি একটি রাজ্যের সরকারের কথা বলবো, কেরালার সরকার এই রকম করে প্রত্যেক পরিবারকে দু হাজার টাকা করে দেওয়া, এটা কেরালার সরকারের স্কিমের মধ্যে আছে। আবাস প্রায় পাঁচ লক্ষ বাড়ি কেরালার সরকার বানিয়েছেন। কেরালার সরকার কোথাও দাবি করেননি যে এটা আমরা শুধু বানিয়েছি, কেন্দ্রের টাকাও আছে, কেরালার সরকারও টাকা দিয়েছেন। এবং কেন্দ্র যে টাকা দিয়েছিল, কেন্দ্র একটা কন্ডিশন দিয়েছিল, এই বাড়িগুলো যখন দেওয়া হবে সামনে মোদির ছবি লাগাতে হবে। গভর্নমেন্ট বলেছে না, এটা তাদের বাড়ি, তাদের ডিগনিটির প্রশ্ন, বাড়িটা তাদেরকে দিতে হবে, কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর ছবি লাগাতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতাম যে তিনি উন্নয়নের কথা বলতেন, যদি উনি একটা সিদ্ধান্ত নিতেন কোনো ছবি লাগানো হবে না ওনার। গোটা রাজ্যের বুকে যা তথাকথিত উন্নয়ন হয়, এক মমতার মুখ ছাড়া কারোর উন্নয়ন হয়নি, শুধু মুখটা ক্রমশ ক্রমশ চকচকে হতে থাকছে, এটাই উন্নয়ন।
উন্নয়নের খতিয়ান পেশ করতে গিয়ে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর মতো এই যে প্রকল্পগুলো তার বিশেষভাবে একটা জোর দিলেন এর প্রচারে। কোথাও গিয়ে কি মহিলা ভোটকেই ফের পাখির চোখ করতে চাইছেন?
আমি আবার বললাম তো, যে সরকারকে তার সাধারণ কাজের জন্য মানুষের কাছে বারবার খতিয়ান তুলে ধরতে হয়, সেই সরকার আসলে সাধারণ মানুষের মূল সমস্যাগুলোর সমাধান করতে পারেননি। তাই জন্য বারবার করে বিজ্ঞাপন নির্ভর একটা প্রচার করতে হয়। লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, সব শ্রী লাগিয়ে দাও একটা একটা করে, কিন্তু সবকটা নামের তলায় দেখো যে এই সব প্রকল্পগুলো কিন্তু ভারতের সমস্ত রাজ্যেই কম বেশি চলে। এবং বামফ্রন্টের আমলে প্রতিটা প্রকল্পই, বরঞ্চ তার অ্যাপ্রাইজাল ভালো ছিল। প্রকল্পের টাকা মানে যেমন আমি বলছি এই কন্যাশ্রী নিয়ে এত কথা বলছেন, আমি তো বললাম বাল্যবিবাহের উদাহরণটা দিলাম। কন্যাশ্রীর টাকা দেওয়া হয় যাতে মেয়েদের ছোট বয়সে বিয়ে না দিয়ে দেয় কেউ, মানে কন্যাশ্রীও হচ্ছে আর পশ্চিমবঙ্গ বাল্যবিবাহের তত্তর করে এগিয়ে চলেছে, বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গ। তাহলে তার ইম্প্যাক্টটা কি, প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশনসটা কি? বাস্তবায়ন হলো? তাহলে উন্নয়ন হলো না উন্নয়ন হলো না? প্রশ্ন হচ্ছে এটা।
আচ্ছা, এই পরিস্থিতিতে বামপন্থী রাজনীতির পক্ষে কি মাঠ পর্যায়ে ন্যারেটিভ তৈরি করা সম্ভব? মানে পাল্টা ন্যারেটিভের কথা বলছি
আমি আবার বললাম, বামপন্থী রাজনীতি ন্যারেটিভ নির্ভর রাজনীতি নয়, ন্যারেটিভকে ন্যারেট করতে হয়।
বামপন্থী রাজনীতি হচ্ছে মানুষের জীবনের অভিজ্ঞতা লব্ধ যে ধারণাগুলি, শোষণ, বঞ্চনা, অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের মধ্যে থাকা রাগ, তাকে একটা জায়গায় চালিত করা এবং তাকে নিয়ে আগে এগোনো, এটাকে ওভারকাম কি করে করতে হয় তার চেষ্টা করা। বামপন্থী রাজনীতির পক্ষে এই মাঠ পর্যায়ে ন্যারেটিভ তৈরি করা, পাল্টা ন্যারেটিভ, বিষয়টা এমনভাবে দেখলে চলবে না। মানুষের মধ্যে থেকেই বামপন্থী রাজনীতির জন্ম এবং মানুষের মধ্য থেকেই এই রাজনীতির জন্ম হবে। যা নবজাগরণের কথা আমরা বলছি, পুনর্জাগরণের কথা আমরা বলছি, এটা মানুষের মধ্যে থেকেই হবে। সে মানুষ কোথাও তৃণমূলকে ভোট দিয়েছেন, কোনো মানুষ তৃণমূলের জায়গায় বিজেপিকে ভোট দিয়েছেন, কোনো মানুষ কনফিউজড হয়ে যাচ্ছেন। আর এই কনফিউশনটা তৈরি করতে চাইছেন তারা যারা শাসন ক্ষমতায় আছে। বামপন্থী রাজনীতির প্রথম এবং শেষ কথা হচ্ছে এই কনফিউশনকে দূর করো, পরিষ্কার যে দ্বন্দ্বগুলি আছে সেগুলি মানুষের সামনে তুলে ধরো। যেটা আমি বলবার চেষ্টা করলাম যে আপনি পশ্চিমবঙ্গে উন্নয়নের আলো দেখাচ্ছেন, পশ্চিমবাংলার বুকে ইউনিট পিছু বিদ্যুতের দাম এই মুহূর্তে কত একবার হিসেবটা নিন। আপনি মজুরির কথা বলছেন, পশ্চিমবাংলার বুকে আপনি ন্যূনতম মজুরি পান কি পান না আপনি নিজের অভিজ্ঞতা থেকে মেলান। আপনি বলছেন যে কেন্দ্রের বিজেপি সরকার খারাপ, আপনি খোঁজ করুন, আপনার অভিজ্ঞতা থেকে মেলান, এই লড়াইয়ে আপনার পাশে রাজ্যের তৃণমূলের সরকার ছিল। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বাংলায় করতে দেব না, বড় বড় লেকচার, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বাংলায় করতে দেবো না। এখন গুঁতো খেয়ে, লাথি খেয়ে, ঝ্যাঁটা খেয়ে এখন বলছে বাংলায় সমস্ত ওয়াকফ প্রপার্টির খতিয়ানকে আপলোড করতে হবে। মাঝখানে একটা কথা ভুলে যাচ্ছেন, মমতা ব্যানার্জি বলেছেন ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন বাংলায় করতে দেবো না, দিল্লিতে গিয়ে করুন। এসআইআর বাংলায় হবে না, সুরসুর করে পালিয়ে এসছে, পিসিও পালিয়ে এসছে, ভাইপোও পালিয়ে এসছে, বাংলায় হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জির রাজনীতিটা কোথায় গেল? দ্বন্দ্ব দূর করার রাজনীতি উনি করলেন নাকি দ্বন্দ্ব বাড়ানোর রাজনীতি করলেন, যাতে মানুষ আর একটু কনফিউজড হয়ে থাকে, আর কনফিউশন থাকলে ঘোলা জলে মাছ ধরতে সুবিধা হবে।
আচ্ছা, এই বাইনারির কথা যদি বলি, রাজ্যে এখন এমন একটা পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি যে হয় তৃণমূল নয় বিজেপি, যে তৃণমূল বনাম বিজেপির এই যে বাইনারি, এই বাইনারিটাই কি আরও বেশি মানে প্রতিষ্ঠিত করার জন্য কেন্দ্র টাকা দেয় না, এমন কথা বললেন মমতা ব্যানার্জি?
আমি আবার বললাম, উনি তো এই ধরনের কথা বলতে অভ্যস্ত, উনি বলবেন।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, উনি একটা কথা ভুলে যাচ্ছেন যে কেন্দ্র টাকা দিক আর না দিক, মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলার বুকে যে কটা পুরসভা, দুটো মাত্র পুরসভা বিরোধীরা জিতেছিল, ঝালদা পুরসভা আর তাহেরপুর পুরসভা। এই দুটো পুরসভায় বিরোধীরা জিতে আছে। ঝালদায় সম্ভবত কংগ্রেস, সেখানে কংগ্রেসের যিনি জিতেছিলেন তাকে খুন খারাপিও করতে হয়েছে, খুন হতে হয়েছিল। তারপর আবার সেখানে কেনা বেচা করে দখল করেছিল, আবার সেখানে এখন কংগ্রেস বোধহয় এখন চালায়। আর তাহেরপুর যেটা আমরা চালাই, বামপন্থীরা চালাই। তাই এই দুটি পুরসভা মমতা ব্যানার্জি মিটিং করেছিলেন চোদ্দোই জুন দু হাজার চব্বিশ তারিখে নবান্নে বসে বিভিন্ন পুরসভার মেয়র চেয়ারম্যানদের নিয়ে। এই দুটো পুরসভার চেয়ারম্যানদের ডাকা হয়নি, ডাকা হয়নি। মমতা ব্যানার্জি কোন মুখে বলবেন পশ্চিমবঙ্গের সাথে বঞ্চনা করা হয়? মমতা ব্যানার্জি এখানে কি করেন বিরোধীদের পরিচালিত পুরসভাগুলি সম্পর্কে? বিরোধীরা যে পুরসভায় পরিচালনা করেন তাদেরকে মিটিংয়ে মুখ্যমন্ত্রী ডাকেন না। উনি তো তৃণমূলের মুখ্যমন্ত্রী, তো আমি কেন ওনাকে মুখ্যমন্ত্রী হিসেবে গ্রহণ করব। উনি যদি সিপিআইএম পরিচালিত তাহেরপুর পুরসভা একটা পুরসভা চালায়, তার চেয়ারম্যানকে উনি মিটিংয়ে ডাকেন না, তা কেন আমি ওনাকে বা তাহেরপুরের মানুষ কেন মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী মনে করবেন? তা মমতা ব্যানার্জি নিজেই তো চাইছেন এই বিভাজনগুলো তৈরি হোক সর্বত্র।
এই বাইনারি কি বামপন্থীরা ভাঙতে পারবে? কিভাবে ভাঙবে?
আমি আবার বললাম, কোনো শর্টকাট নেই, বামপন্থীদের সামনে শর্টকাট রাস্তা নেই। শর্টকাট রাস্তা তো খুব সোজা, ধর্মের নামে মন্দির মসজিদের রাজনীতি করে তো মমতাও রাজনীতি করে, আর সেই রাজনীতিতে কোথাও সন্ধ্যা রায়ও যেতে, আর কোথাও ওই কী বলে ওর নাম দেবও জিতে যান বা জুনমালিয়াও জিতে যান। তো এই এই জিতে যাওয়াটার মধ্যে কি কিছু লেগে থাকে? মানে তাতে করে কি কি মনে হয় যে মমতা ব্যানার্জি মানুষের ভোটে বিরাট জিতে যাচ্ছেন, বা মানুষের সমাধান করতে করতে সমস্যার উনি জিতছেন? জিতছেন না। সহজে সস্তার রাজনীতি করে অনেক কিছু করা যায়, সস্তার রাজনীতি করে মানুষের উন্নয়ন করা যায় না। মানুষের উন্নয়ন করতে গেলে সত্য কথা বলতে হবে। যখন বামফ্রন্ট সরকার হয়েছিল তখন প্রমোদবাবু একটি কথা বলেছিলেন, যেটা তো সেই সময়ে তাঁর লেখাতে ছিল, যে বামফ্রন্ট সরকার এই দেশের মৌলিক শাসন ক্ষমতার বিরাট পরিবর্তন করতে পারবে না, কিন্তু সরকারকে ব্যবহার করে আমরা মানুষকে কিছুটা রিলিফ দিতে পারবো। এই লিমিটেশন কে বলতে হয়? মমতা ব্যানার্জির অ্যাপ্রোচ কি? মমতা ব্যানার্জির অ্যাপ্রোচ হচ্ছে এক বছরের মাথায় নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছি, ফিনিশ। নাইনটি নাইন পার্সেন্ট কাজ যদি দু হাজার তেরোতে আপনি করে থাকেন ম্যাডাম, দু হাজার পঁচিশে এসে পনেরো বছরের খতিয়ান দিচ্ছেন, এর কোনো মানে দাঁড়াচ্ছে মানুষের কাছে? মমতা ব্যানার্জিও জানেন মুখটাকে চকচক করা ছাড়া আর ওই বিজ্ঞাপনের বড় বড় ছবি দেখা ছাড়া আর ওই রাজ্য সরকারের অ্যাডভার্টাইজিং এজেন্সিকে কোন ছবিটা যাবে আর কোন ছবিটা যাবে না, এর বাইরে উনি আর কিছুই করেননি।